ফের কেষ্ট কাজল দ্বন্দ্ব প্রকাশ্যে। অনুব্রত ঘনিষ্ঠ সুদীপ্ত ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক কাজল। কোর কমিটিকে না জানিয়ে দুবরাজপুরে মাতব্বরি করছে সুদীপ্ত। পরবর্তী বৈঠকে এই বিষয়ে কোর কমিটিকে জানাবো, গুরুত্ব না পেলে শীর্ষ নেতৃত্বকে জানাবো। দুবরাজপুরের দায়িত্বে বিকাশ রায়চৌধুরী। সুদীপ্ত ঘোষ দুবরাজপুরে বৈঠক করার কে? তোপ কাজলের। কাজলের বিরুদ্ধেও পাল্টা তোপ সুদীপ্ত ঘোষের।
গায়ে মানে না আপনা মরণ, সেই মোতাব্বরি করতে উনি গিয়েছেন। তাছাড়াও তিনি যেখানে তার জন্ম বোলপুর, সেই বোলপুরটাকে আমরা হারছি, সেটাই ঠিক করতে পারছে না। তো দুবরাজপুরে গিয়ে মাতব্বরি করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তাছাড়াও আমি যেটুকু জানি, আমি একজন কোর কমিটির সদস্য হিসেবে বলছি যে দুবরাজপুরের দায়িত্ব বর্তমানে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীকে দলগতভাবে কোর কমিটির পক্ষ থেকে দেওয়া আছে। স্বভাবতই ওখানে যদি কোনো মিটিং করতে হয়, দলীয় কর্মসূচি করতে হয়, ওখানকার যারা দলের নেতাকর্মী আছেন তাদেরকে নিয়ে বসতে হয়, 21শে জুলাই হোক বা 27শে জুলাই নিয়ে, তাহলে সেখানে বিকাশ রায়চৌধুরী বা কোর কমিটির সদস্যদের অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল, তিনি অনুমতি নেননি। স্বভাবতই 12 তারিখে যে কোর কমিটির মিটিং আছে, সেই কোর কমিটির মিটিংয়ে এই বিষয়টাকে নিয়ে আমি আলোচনা করব এবং কোর কমিটির সদস্যদের কাছ থেকে যদি এর সঠিক উত্তর না পাই তাহলে রাজ্য নেতৃত্বকে আমি অবশ্যই বিষয়টা জানাবো।
আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, অনুব্রত ঘনিষ্ঠ সুদীপ্ত ঘোষ, যার বিরুদ্ধে একেবারে বিস্ফোরক হয়েছেন কাজল শেখ, তিনি বলছেন যে তিনি কোর কমিটিকে না জানিয়ে, বিকাশ রায়চৌধুরীকে না জানিয়ে তিনি দুবরাজপুরে মাতব্বরি করছেন।
একদমই দীপর্ণা, তোমাকে বলে রাখবো যে গত বৃহস্পতিবার দুবরাজপুরে সেই মিটিং করেছিলেন সুদীপ্ত ঘোষ। তিনি কোর কমিটির সদস্য এবং তার সঙ্গে তার দুবরাজপুরের যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছে সেই কারণেই তিনি বৈঠক করেছেন এমনটা বলা হচ্ছে। কিন্তু যে বৈঠক করা হয়েছে সেই বৈঠকের খবর তৃণমূলের কোর কমিটির কারোর কাছেই ছিল না। সে কারণেই কিন্তু তার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন কাজল শেখ। তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়েছেন যে নিজের এলাকা অর্থাৎ সুদীপ্ত ঘোষের যে এলাকা, তার বাড়ি যেখানে বোলপুর, সেই বোলপুর পৌর এলাকাতে কিন্তু বিভিন্ন যে নির্বাচনগুলি হয় সেই নির্বাচনগুলিতে কিন্তু তৃণমূল পরাজিত হয়েছে, সেখানে তিনি জিততে পারছেন না। সেদিকে তিনি কোর কমিটি কাউকে না জানিয়ে আলাদা করে দুবরাজপুরে বৈঠক করেছেন, সেই প্রশ্নটাতে তুলেছেন। এবং স্বাভাবিকভাবে এই ঘটনার ফলে অর্থাৎ এই দুইজন কোর কমিটির সদস্যদের মধ্যে যে মতবিরোধ বা যে বাক্য বিনিময়, তার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই তৃণমূলের যে গোষ্ঠী দ্বন্দ্ব এবং অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ হওয়ার কারণে স্বাভাবিকভাবে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ তাদের মধ্যে যে দূরত্ব সেটা আবারও সামনে এসেছে এবং স্বাভাবিকভাবেই তৃণমূলের এটা কিন্তু একটা গোষ্ঠীদ্বন্দ্ব সেটা পরিষ্কারভাবে সামনে এসেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। এবং স্বাভাবিকভাবেই বিজেপি এই বিষয়টাতে তারা কিন্তু বলছে যে এই ধরনের যে কাণ্ড কারখানা অর্থাৎ যে তৃণমূলের মধ্যে যে সমন্বয় অভাব রয়েছে সেই কারণেই কিন্তু আগামীতে বিজেপি ক্ষমতায় আসবে এবং তারা 26-এ অর্থাৎ তৃণমূল 26-এই পরাজিত হবে, বীরভূম জুড়ে পরাজিত হবে, তেমনটা কিন্তু তারা জানাচ্ছে। দীপর্ণা।
বেশ, সেই খবরে নজর রেখো, ধন্যবাদ শুভদীপ। এ বিষয়ে কি বলছেন সুদীপ্ত ঘোষ শুনবো।
প্রত্যেক বছরের মধ্যে 21 জুলাই এবছরও পালিত হবে, সেই 93 সাল থেকে 94 সাল থেকে হয়ে আসছে। তো সেই জন্যই আমাদের এখানে কর্মীদেরকে ডাকা হয়েছিল। আমরা বিভিন্ন জায়গায় জায়গায় যেগুলো আছে প্রত্যেকটি বিধানসভা এরিয়াতে চলছে, প্রত্যেকটি জেলা জুড়ে চলছে 21 জুলাই প্রোগ্রামকে কেন্দ্র করে। তো এখানে সেই আমরা 21 জুলাইকে কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য, যাতে মাঠে ময়দানে মিটিং ফিটিং হয় এবং এবছর 21 জুলাইতে সর্বাধিক লোক যেতে পারে তার জন্যই মিটিং।
বলছে কোর কমিটির নির্দেশে কিন্তু এটা হয়েছে?
দেখুন, এখানে তো আছে আমার এখানে দুবরাজপুর বিধানসভা।
আচ্ছা, কে দিয়েছেন তার দায়িত্বটা? কোর কমিটি দিয়েছে?
কে দিয়েছে না দিয়েছে আপনাকে এখানে বলতে যাবো বলুন তো?